আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। এই মাঠের ভিডিও করলাম আমি আপনাদের দেখাই। তা আমি চলে আসলাম আমার এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই এই যে পাটের কীরকম খরচ খরচা হচ্ছে ভাই এইবার?
ভাই প্রতি পাখি পাটে আপনার 12-13 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে এইবারে।
এইবার এই যে এই এক আটি যে পাটটা এরাচ্ছেন, এক আটি কয় টাকা করে কৃষকের দিচ্ছেন?
5 টাকা 6 টাকা যে যেরকম পারে।
ওই জনের দিচ্ছেন না?
হ্যাঁ, জি জি
ওই জন এই 5 টাকা 6 টাকা করে এক আটি এরাচ্ছে।
জি জি জি।
আর এই যে পাটের কীরকম ফলন হয়েছে?
পাটের ফলন ভাই, এবার পাটের ফলন নাই, ঘন বৃষ্টির কারণে পাট তেমন ভালো হয় নাই। হ্যাঁ, পাটগুলো তেমন একটা উন্নত হয় নাই, তো 5 থেকে 6 মণ পাট হবে এবার পাখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাতে কীরকম ফলন পাইতে পাটের বুঝতে?
ওই তো 22 শতকে 5 থেকে 6 মণ পাট হবে।
6 মণ, আরও বেশি পাইতে
হ্যাঁ, ও যদি ভালো হতো 8 মণ, 8 মণ হতো।
8 মণ হতো।
জি জি
এই যে এরকম দাম আছে পাটের, যে এরকম দাম আছে, এই যে 4000 টাকা করে, একটু কম বাজারটা কমে যাচ্ছে, দেখা যাচ্ছে দিন যাচ্ছে কমতেছে। যদি 4000 টাকা বাজার থাকে, এই বাজারে কি আপনাদের কোনো লাভ হবে না লস?
ভাই, 4000 টাকা বাজার থাকলে হয়তো বা কিছুটা কৃষক বাঁচবে, কিন্তু বাজার কমে গেলে কৃষকের অনেকটাই ক্ষতি হবে।
মানে এই সিজনে আসলে কমার একটা সম্ভাবনা থাকে।
জি জি, মনে হয় কমার সম্ভাবনা থাকে, কারণ কৃষকের ফসল যখন আসে তখন ব্যবসায়ীরা বেশি ই করে। হ্যাঁ, এই জন্য কৃষকের যদি ফসলের দাম ভালো থাকে তাহলে কৃষকের পোষায়।
ও এই যে পাটকাঠি কীরকম দামে বিক্রি করতেছেন
পাটকাঠিগুলো এই পাটকাঠির জন্যই একটু কৃষকের পোষাবে। এই পানির মধ্যে থেকে এই পাটকাঠির দাম পানির ভিতর থেকে আপনার 1500-1600 টাকা বিক্রি হচ্ছে পানির ভিতর থেকে।
পানির ভিতরে? আর শুকনো করি
শুকনোগুলো 2500-3000 হবে।
এরকম বিক্রি হচ্ছে।
জি জি
দেখেন এই বছরে আমাদের যে কৃষকদের যে কষ্ট তো এই বছরে খুব বেশি হয়েছে না?
জি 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 জি।
এই বছর কষ্ট বেশি হয়ে গেছে। দেখেন তা ভাই ভালো থেকো। তা আমি আবার আপনাদের দেখাবো আমার এই কৃষক ভাইকে। রাজীব মামু কেমন আছো?
ভালো আছি মামু।
আর কীরকম পাট দিতেছে এইবার?
এই পাট ধুইতেছি ভাই, খুবই ভালো ধুইতেছি। আমাদের এই বিলে পানি।
প্রথম মামু করলে আবার এখন ভাই করলে শুনবেন।
সুন্দরভাবে দেখায় যে আমার মামু আজ পাট আছে। মামু এ কি কয়শো পাট দিচ্ছে আজকে?
আজকে সকালে দিয়েছি 116 আটি, আর এখন মনে হয় 100-র উপরে চলে গেছে।
100-র উপরে চলে যাবেন না? এই কয় টাকা আটি এড়াচ্ছ?
5 টাকা 6 টাকা, 6 টাকা।
6 টাকা করে। এই বছর মনে হয় কৃষকের একটু খরচ বেশি হয়ে যাচ্ছে না?
খরচ একটু বেশি, তারপরেও পাটের দাম আছে, এই পাটের দাম এইভাবে থেকে গেলে কৃষক বেঁচে যাবে। আর খড়ির দাম অনেক, খড়ির দাম এবার।
কীরকম খড়ির দাম?
এক আটি খড়ি 15 টাকা পানি ভিত্তি।
পানি ভিত্তি?
শুকাই ই করলে পারে মনে করেন 25 টাকা করে।
এই যে দেশের যারা যে গরিব আছে, যারা যে এই পাটকাঠি কেনার জন্য প্রস্তুতি করে, এরা কি পাচ্ছে? গ্রামের লোক কি পাচ্ছে?
পাবে না তো তারা এবার।
কেন?
কারণ ব্যাপারীরা আগে এসে মনে করেন দাম ফাঁকা দিয়ে গেছে।
ও, ব্যাপারীরা আগে বুকিং করতেছে। দেখেন তা রাজীব মামু, তুমি ভালো থাকো। আর আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।